শূন্য সহিষ্ণুতা নীতি গ্রহণ না করলে শিশু নির্যাতন বন্ধ হবে না বলে মনে করেন মানবাধিকার কর্মী সালমা আলী। অপরাধ বিশেষজ্ঞ জিয়া রহমানের মতে, আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি সমাজ ও পরিবারে নৈতিক শিক্ষা জোরদার করতে হবে, বাড়াতে হবে মূল্যবোধ। বায়েজিদ আহমেদের প্রতিবেদন।
বাংলাদেশ শিশু অধিকার ফোরামের হিসাবে চলতি মাসের প্রথম ১০ দিনে সারা দেশে ১৩ শিশু ধর্ষণ ও হত্যার শিকার হয়েছে। সংস্থাটির তথ্য মতে ২০১৬ সালে ৪৪৬ শিশু ধর্ষণের শিকার হয়। ২০১৭ সালে এ সংখ্যা ছিল ৫৯৩ আর ২০১৮ সালে ধর্ষণের শিকার হয় ৫৬৩ শিশু। অপরাধ বিজ্ঞানী জিয়া রহমানের মতে, বিচারহীনতার সংস্কৃতি শিশু নির্যাতন ও হত্যার জন্য দায়ী। অন্যদিকে মানবাধিকার কর্মী সালমা আলী বলছেন, শিশু অধিকার আইন বাস্তবায়ন না হওয়ায় শিশু নির্যাতনের ঘটনা বেড়েই চলেছে।
শিশু নির্যাতনের ব্যাপারে সরকারের জিরো টলারেন্স নীতি নিতে হবে, সেখানে কিন্তু সব থেকে আগে থানাকে জবাবদিহিতার ভিতরে আনা,
সোশ্যালাইজ করার জন্য, মানুষের মনস্তত্ত্বের একটা আধুনিকায়ন আনার জন্য এবং নৈতিক শিক্ষা এগুলোকে জোরদার করার জন্য আমরা কঠোর শাস্তির বিধান আছে, নারী ও শিশু নির্যাতন আইন যেটা আছে, এগুলোকে আরও আমি বলবো যে কার্যকরী করা।
এই দুই বিশেষজ্ঞ মনে করেন, কোনো শিশু ধর্ষণের শিকার হলে প্রভাবশালী মহলের ছত্রছায়ায় ঘটনা মীমাংসা করার চেষ্টা করা হয়। এতে প্রভাবক হিসেবে কাজ করে থানা ও পুলিশ। তাই অপরাধীরা সামান্য জরিমানা দিয়ে অথবা কয়েকদিন জেল খেটে জামিন নিয়ে বের হয়ে যাচ্ছে।
ডেফিনেটলি আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের এখানে অনেক দুর্বলতা আছে। আমাদের এখানে বিচারহীনতা সংস্কৃতি সেটা যেমন আছে, বিচারের গতি বা আমাদের পুলিশি তৎপরতা কিংবা আমাদের প্রিজনের যে ব্যবস্থা, এগুলো কোনোটাই কিন্তু কোনো সময় খুব সেই আদিকালের মতো এটার কোনো রিফর্ম হয়নি।
দ্রুত সময়ের ভিতরে কেসটাকে শেষ করা এবং নারী বান্ধব শিশু বান্ধব পরিবেশটা দেওয়া, তার কেসটা যতক্ষণ পর্যন্ত চলে, এবং তাকে ভিকটিম অ্যান্ড উইটনেস প্রোটেকশন যেটা আমাদের বারবার আইনের ভিতরে আছে, আমরা যেটা একটা নতুন আইনও চাই, সেইটাকে সেই সাপোর্টটা দেওয়া।
শিশু ধর্ষণ ও হত্যার ক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের সুরক্ষা দিতে না পারাকে রাষ্ট্রের ব্যর্থতা বলছেন এই দুই বিশেষজ্ঞ। তাদের মতে, এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও জবাবদিহিতায় আনতে হবে।
যৌন হয়রানির কথা বলতেছি, ধর্ষণের কথা বলছি।
বায়েজিদ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।